এইসব বাড়ি পড়া আমি কখনোই বিশ্বাস করতাম না, আজকে নিজের চোখে দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব উনি হচ্ছে হারানো জিনিসগুলা ফিরে আইনা দিল। এটা আসলে একটা আশ্চর্যজনক এবং অলৌকিক একটা ঘটনা। দেখেন আপনারা।
এইদিকে আপনারা খুদেন, এদিকে মাল মাত্র আছে সব। তুলা রাশি নিয়ে আসছি, আপনার টাকা পয়সা স্বর্ণ অলংকার যা পাইছে সম্পূর্ণ দিতে পারবো।
হ্যাঁ
আমার তুলা রাশিরে আমি যদি একটা সুদে দিই কি আমার বাড়ি চলবো, আপনারা ওনাকে ধর দিয়ে রাখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তাহলে আপনি কাজ শুরু করেন।
হ্যাঁ, আমি কাজ শুরু করি, আপনি সবই যাত্রার জায়গায় থাকেন। মাটিটা আটটা ধরেন,
সুর বার যেত না
এগো এগো এ কই যাইতেছে?
তোর লাগবো?
যাক, এইদিকে চুর গেছিল, এইদিকে চুর গেছিল
হ্যাঁ বিশাল পাওয়ার।
বাবা গোহেন সামনে যাক গোহেন।
না, এইদিকে চুর গেছিল, এই যেখানে যেখানে গেছে এইদিকে বাড়ি চলবে।
মেলা ঘোরাঘুরি করছে।
হ্যাঁ হ্যাঁ, চুর এদিক দিয়ে গেছে, এই যে এদিকে চুর গেছে। হ্যাঁ, এদিকে চোর এদিকে টানছে, টানিয়া বাড়ি চলবো, ওই যে সামনের দিকে চলবো বাড়ি।
বাবা
এইদিকে আপনারা খুদেন, এদিকে মাল মাত্র আছে সব, এইখানে
মালামাল এখানে আছে,
এনে আছে।
মালামাল আছে সব, এখানে খুদেন।
আরে এটা এটা উড়া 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 মাল
ওনার হাতটা তুলেন, ওনার পরিশ্রম দিন না যায়।
এই ছেড়ে দেন ভাই, আপনাকে এনে আছে না?
হ্যাঁ এনে আছে, এনে আছে, এনে আছে।
এই আছে
বাবা, সুর ডাকেরা বার যেত না।
না, চুর বাড়ি হতো না, চুরের নাম পাওয়া যাবে না।
এনে মনে হয় গো আমরা কে হইছে মনে হয় আছে।
হ্যাঁ,
এদু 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 হাইছি
এই ভাই আছে, এই তো এই তো এই তো,
ধরেন ধরেন
হাইছি হাইছি
এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে,
আপনি কোন
হ্যাঁ
পাওয়া গেছে। সেই ও মা, এইদিকে খুলি
দেখি আগে আমার দিয়ে আছে নাকি তা।
পুরো বেশি দূর নিচে না, এনে তো গেছে।
বাবা।
এই যে
ও মা,
এদু এদু আমার
এই যে স্বর্ণ অলংকার,
এই যে টিয়া হইছে।
আছি।
নগদ টিয়া, এই যে
দেখছো
এই যে এই যে এই যে সোনা দানা টিয়া পয়সা পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ
আল্লাহ রহমত করছে।
অনেক জিনিস তো না, 2-3 লাখ টাকার মাল হইব।
হ্যাঁ
বাবা আপনি তো দুটি জিনিস আমার উদ্ধার করে দিছুন, ও না আপনার কি তা দেওয়ার লাগবে আপনি কই?
জি মায়া গো, আমার এই লজ্জাটা দিন না যে আমি তো কোনো টাকা পয়সা আমি কোনো কিছু নেই না।
না বাবা, আমি আপনার তো খুশি করতে চাই, আপনি কি তো চাইন কই?
না গো মায়া, আমার আল্লাহর কাছে মাফ করে দেন, আমি টাকা পয়সা নেই না মায়া। আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
তা আপনি কিছু নিতেন না।
বাবা বাবা আমি এই যে সালার পোশাকটা কেটে জানতে পারি একটু?
না গো মায়া, আল্লাহর কাছে দোয়া করবেন। এটা আমার পীরের বাকি।
কি পীর মানে এইরকম
আমার পীর মাইজভান্ডার সপের বছর আমি তাকি সিলেট হরজত বাবা শাহজাহান রহমতুল্লাহ আল্লাহর বাড়িতে।
কেন থাকেন?
জি
আচ্ছা, এই যে মানে এই বিষয়গুলো আমরা দেখি শিখানি যাবো যে এইভাবে।
না বাবা, এগুলি অনেক সাধনার জগতে ওনা খামাই দিছে আল্লাহ, এইগুলি শিকার না।
আচ্ছা, আমরা শিখলাম না, মানে এই সুটটার কই যাওয়ার জন্য তোরা,
না রে বাবা, সুরের নাম কওয়া যাবে না।
তাহলে আপনি জানেন কি ভাই না আছে?
আমি জানছি আল্লাহ আমার জানাইছি বাবা।
আচ্ছা বাবা, এই যে টিহা যে নিছে সুড্ডা দুই না দো তাই তো আরেকবার হিলে আয় নিব।
না মায়া, তোমার কাছে আর চুর আসবে না। জানে চুরে দিলে এনে দি যাই, এই শালা বাবারে আইনা আমার জানে কাম শেষ করে দিব।